জানেন খগেনদাকেই হারিয়ে দিত একটা দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার। বালুরঘাটে গেলে সবাই বলে চরিত্রহীন প্রসূন। তিনি এখন নেতা হয়েছেন, রাজ্য সরকারের পোস্টেও আছেন, এক লাখ দশ হাজার টাকা বেতন পান। আবার চাঁচল হরিশ্চন্দ্রপুরের কোঅর্ডিনেটর হয়েছে। বিচিত্র রাজ্য, এই রকম রাজ্য কোথাও পাবেন না। তো উত্তর মালদায় কোনো নেতা নাই, উত্তর মালদায় এমপি সিটে দাঁড়ানোর মতো কোনো লোক নেই।
আস্তে আস্তে আস্তে। করেছে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে, এর পরিপ্রেক্ষিতে আজকে কি করলেন আপনি, কি প্রতিবাদ করলেন?
ইয়েস, নাম্বার ওয়ান হচ্ছে চোর শুভেন্দু, ভালো করে শুনে নিন, চোর শুভেন্দু, আবার বলছি চোর শুভেন্দু আজকে চাঁচলে এসেছিল। চাঁচলে এসে ও আমাদের নেতৃত্বের নামে এবং আমার নামেও কিছু মন্তব্য করে। এখন বুঝতে হবে যে এটা কোন শুভেন্দু। সেই শুভেন্দু যার সিকিউরিটি গার্ড অত্যাচার সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছিল, কারণ এক বিকৃত রুচির শিকার হয়েছিল বলে। তাহলে এই ভদ্রলোকের ওরিয়েন্টেশন প্রবলেম আছে, হয়তো ইরেকটাইল ডিসফাংশনও থাকতে পারে। আমি পরামর্শ দেব শুভেন্দুকে যে এখানে চাঁদসি চিকিৎসালয় আছে, আমাদের এখানে ভালো ভালো চাঁদসি চিকিৎসা পাওয়া যায়, নিজের পৌরসত্বকে আগে ফিরে পান। সুস্থ স্বাভাবিক মানুষ দেখলেই আপনার মধ্যে যে বিকৃত কথাবার্তা ফুটে ওঠে, তার জন্য প্রথম দরকার আপনার পুরুষ হওয়া। আপনার পুরুষত্ব নিয়ে খুব সমস্যা আছে, সন্দেহ আছে, সবাই জানেন। মৃত কনস্টেবলের স্ত্রী একটি হিউম্যান রাইটসে পিটিশনও করেছিলেন, আমি জানি সেটা। আর উনি বলেছেন যে পাশের জেলায় বালুরঘাটে ওখানে গেলে নাকি উনি শুনতে পেয়েছেন অনেক কিছু। ঠিকই বলছে, কারণ ওনার চারটে বয়ফ্রেন্ড ওখানে আছে, আমি জানি, রিসেন্টলি গিয়েও ছিলেন। এখন বয়ফ্রেন্ডদের সাথে ওনার আর ওনার বাপের দু তিনটে গার্লফ্রেন্ডও আছে। বাপের গার্লফ্রেন্ড আর ছেলের বয়ফ্রেন্ডের মিলিত ইনপুটের ওপরে সভা করেন, এটা হচ্ছে ওনার সমস্যা। চুরি ফুরি করেছেন, করে ভালো করেছেন, টাকা পয়সা তো নিয়েছেন, সবাই জানে। একটা কনস্টেবলকে খুন করেছেন, ভয়ের চোটে একজনকে দিয়ে হাইকোর্টে ব্লক করে রেখেছিলেন। ফান্ডা তো খুলে গেছে, এবার ইনভেস্টিগেশন তো হবে। মৃত কনস্টেবলের বউ ওয়ান সিক্সটি ফোর করবে, ইকুইভ্যালেন্ট টু বিএনএসএস।
তাকে অকথ্য নির্যাতন, আপনারা বুঝে নিন কি নির্যাতন, সহ্য করতে না পেরে একটি ছেলে আত্মহত্যা করে, কারণ এই বিকৃত এ রুচির পরিচয়, এই বিকৃত রুচি আজকে প্রতিফলন ঘটেছে। এটাই হচ্ছে
আজকে আজকে কি অভিযোগে মূলত আপনি এফআইআর করলেন, অভিযোগ করলেন?
দুটো দুটো পরিষ্কার কথা খুব পরিষ্কার। একটা হচ্ছে শুভেন্দু অধিকারী যেখানেই যান সেখানে সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণা ছড়ান। আজকে কি বলছিলেন? পঁচাশি শতাংশ হিন্দু এক হও। তার মানে কি? মানে মুসলমানরা সমাজ থেকে বাইরে। তাহলে কোনো একটা কমিউনিটিকে, একটা মাইনরিটি কমিউনিটিকে যে দাগিয়ে দেওয়ার প্রচেষ্টা, তাদেরকে সোশ্যাল আউটকাস্ট করার প্রচেষ্টা, এটা হচ্ছে পানিশেবল অফেন্স। আমি তার সেকশন উল্লেখ করে থানায় দিয়েছি, কপি আমি সবাইকে পিডিএফ পাঠিয়ে দেব। কোন কোন সেকশনে মামলা হবে আমি সেটা মেনশন করে দিয়েছি। Creating enmity between groups on religious grounds is a punishable non bailable offence under B N S S. এই একাধিক প্রভোকেটিভ মন্তব্য উনি করেছেন, তার সঙ্গে যুক্ত হয়েছে ব্যক্তিগত কুরুচিপূর্ণ আক্রমণ। বাপ শিক্ষা না দিলে যেটা হয়, পড়াশোনাটাও জানে না, আইনটাও জানে না। আইনটাও ঘাট ধরে শেখাবো, কি করতে হয় সেটাও দেখাবো।
কি শাস্তি দাবি করছেন আপনি?
শাস্তি পেনাল কোডে প্রেসক্রাইবড আছে, ওর যদি বই না থাকে দু একটা পাঠিয়েও দেবো।
আপনার বিরুদ্ধেও কুরুচিকর মন্তব্য যেটা।
আমার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছে, কাকে বলেছে ওখানে গিয়ে হারিয়ে দেব, নাম ধরে দাম তুলে। আরে আপনার ইলেকশন আসবে তখন আপনি বলবেন হারাবেন না জেতাবেন, কারোর প্রশংসা কারোর নিন্দা। আর লাস্টে যখন ভয় পায় তো আমাকে, আমি জানি তিত্তিরে ভয়টা তো আছে, পোলটা খুলে দেবো। তাই বলছি সমস্যা হচ্ছে যে বাপের গার্লফ্রেন্ড আর নিজের বয়ফ্রেন্ডের ইনপুটে জনসভা করাটা বন্ধ করুন।
বলছি, রাজ- রাজনীতিতে যে ভাষা সন্ত্রাস চলছে, যেভাবে কুরুচিকর মন্তব্য উঠে আসছে।